নববর্ষের শুরুতেই মানুষের ঢল নামল নৈহাটির বড়মার মন্দিরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বাংলা নববর্ষের শুরুর দিনই মানুষের ভিড় উপচে পড়ল নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্ট পরিচালিত বড় মায়ের মন্দিরে। মন্দিরের মূল মন্ত্র ধর্ম হোক যার যার, বড়মা সবার। সেই কথাকে পাথেয় করে এই দিন লক্ষাধিক মানুষ মন্দিরে ভিড় জমান সকাল থেকেই। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পাশাপাশি মন্দিরের নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা ছিল আটোসাটো। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নৈহাটি বড়কালী পুজো সমিতি ট্রাস্টের সম্পাদক তাপস ভট্টাচার্য জানান, বিভিন্ন ধর্মের মানুষ এই মন্দিরে আসেন, কারণ বড়মার মন্দিরের মূল মন্ত্র ধর্ম হোক যার যার, বড়মা সবার।
সবাইকে, পশ্চিমবঙ্গবাসী, সারা পৃথিবীবাসী, নৈহাটিবাসী, বড়মার যত ভক্তগণ, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। সবাই ভালো থাকুন। আজকে বড়মার মন্দিরে প্রচুর ভিড়, প্রচুর লোক আসছে যারা খাতা পুজো দিচ্ছে এবং বড়মার কাছে তারা বছরের প্রথম দিন বড়মাকে দেখা করছে এবং যাতে তাদের বছরটা ভালো যায় সেই চিন্তাভাবনা করে বড়মার কাছে আসছে। প্রচুর ভিড় আছে আজকে। এবং সবাইকে আমার একটাই বক্তব্য, আমার তরফ থেকে একটাই বক্তব্য, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, কোনো রকম প্ররোচনা, কোনো রকম গুজবে পা দেবেন না। বাংলা শুভ নববর্ষ সুন্দরভাবে কাটান, ভালোভাবে কাটান। জয় বড়মা। দেখুন, সকালবেলা থেকে দেখে মোটামুটি মনে হচ্ছে আজকে 1 লাখের ওপর লোক হবে। যেমন 1 জানুয়ারি হয়েছিল কল্পতরু উৎসব যেদিনকে হয় দক্ষিণেশ্বরের, সেদিনকে যেরকম ভিড় হয়েছিল আজকেও সেরকম ভিড়। আজকেও মোটামুটি আমাদের মেন রোডের ওখানে লাইন চলে গেছে। প্রচুর নিরাপত্তা ব্যবস্থা আছে, পুলিশ এক্সট্রা ফোর্স দিচ্ছে, আমরা এক্সট্রা সিকিউরিটি রেখেছি এবং মানুষ সুন্দরভাবে পুজো দিচ্ছে। আমাদের তো একটাই তো জানেন, আমাদের এখানে একটাই ইয়ে, ধর্ম হোক যার যার বড় মা সবার। এখানে সব জাতির লোক আসছে, তারা বড় মাকে পুজো দিচ্ছে। এখানে কোনো বিশৃঙ্খলা কোনোদিন হয়নি, হবেও না। এবং সবাই ভালোভাবে পুজো দিচ্ছে। আমার এখানে সবাই আসে, আমার এখানে সবাই আসে। ধর্ম হোক যার যার বড় মা সবার, এই কথাটা বলার একটাই কারণ, কারণ আজকে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, আজকে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, সেই জন্যই কথাটা বললাম। প্ররোচনায় বা গুজবে পা দেবেন না, ভালোভাবে থাকুন, সুস্থভাবে থাকুন, নিজে ভালো থাকুন, পাশের লোককে ভালো রাখুন। জয় বড় মা।
আমাদের সেকেন্ড লট।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।